আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে থেকে নতুন চ্যাপ্টার শুরু করতেছি, যেটা হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি। এই চ্যাপ্টারের উপর আমরা মোট আটটা পর্ব করব এবং এই আটটা পর্বের মাধ্যমে এই চ্যাপ্টারটাকে আমরা শেষ করব। এই চ্যাপ্টারটা তোমাদের অনেকের কাছে কঠিন লাগতেছে আমি জানি, কারণ এই চ্যাপ্টার হচ্ছে একদম এমসিকিউ এর খনি, এমসিকিউ এর খনি, ঠিক আছে? এত পরিমাণে এমসিকিউ আছে এই চ্যাপ্টারের মধ্যে এবং এগুলো মনে রাখাও অনেক টাফ হয়ে যায় তোমাদের জন্য। যারা একবার হলেও রিডিং পড়ছো চ্যাপ্টারটা তোমরা জানো, তোমাদের চিন্তা নাই, ভাইয়ার যদিও দেরি হয়ে গেছে কিন্তু চিন্তা নাই, এই চ্যাপ্টারটা আমি এত সুন্দর করে সাজিয়ে দেবো। তোমরা জাস্ট আমার ক্লাসগুলো করবা, সিরিয়াল মেনটেন করে এই ক্লাসগুলো করবা, আর তোমরা বিশ্বাসও করতে পারবা না যে তোমাদের কাছে এতটা পরিমাণে ইজি হয়ে যাবে এই চ্যাপ্টার, ঠিক আছে? এখন থেকে আমাদের ক্লাসের সিস্টেম হবে কি, এতদিন তো আমি শুধু বইগুলো রিডিং পড়ে দিতাম আর সবগুলো লাইন বুঝাই দিতাম আর অনুশীলনী প্রশ্নগুলো সলভ করে দিতাম, কিন্তু এখন আমাদের নতুন সংযোজন, আমরা প্রত্যেকটা পার্ট পড়বো। যেমন এই চ্যাপ্টারে প্রত্যেকটা পার্ট, যেমন এই যে পার্ট এক, এক থেকে তিন পর্যন্ত, হ্যাঁ আমরা এই পার্ট এক থেকে তিন পর্যন্ত পড়বো। পড়ার পরে এমসিকিউগুলো এই এক থেকে তিন পর্যন্ত যেই যে এমসিকিউ আসছে সেই এমসিকিউগুলো সলভ করে ফেলবো। এই যে এমসিকিউগুলো কোথায় আমি নিয়ে আসছি, এই যে এই যে এগুলো, ঠিক আছে? আমরা এইভাবে এমসিকিউগুলো সলভ করে ফেলবো এবং সৃজনশীল প্রশ্ন কোথা থেকে হবে আমরা সেটাও দেখায় দেব, আমি সেটাও তোমাদেরকে সুন্দর মতো দেখা দেবো। তোমরা জাস্ট এই ক্লাসগুলো করবা, আর কিছু করা লাগবে না। এবং এই চ্যাপ্টারে এমসি এই হচ্ছে তোমার উদাহরণগুলো বা হচ্ছে এমসিকিউ যেহেতু বেশি আসে, এগুলো বুঝতে বা এই চ্যাপ্টার অগোছালো লাগে তোমাদের কাছে, এই কারণে দেখো আমি দেখো তোমাদেরকে নোটও করে দিব। এই যে সুন্দর করে একদম গোছায় দিব, সুন্দর করে গোছায় দিব এই চ্যাপ্টার, এবং প্রত্যেকটা তোমার হচ্ছে উদাহরণগুলো যাতে মনে রাখতে তোমাদের কষ্ট না হয় এর জন্য আমাদের এই যে ছন্দ দিয়ে দিব, আর রাজীব আদা, রাইজোম আদা, ঠিক আছে, এই টাইপের ছন্দগুলো দিয়ে দিব। তাই তোমরা কি করবা, তোমাদের কাজ জাস্ট ক্লাসগুলো করা, আর কিছু না। যাই হোক, ইন্ট্রোই দিয়ে ফেলছি আমরা দুই মিনিটের মতো। তবে চলো আমাদের পড়াশোনা শুরু করি। আমরা এই প্রথম পর্ব, যেই পর্বটা এখন করতেছি আমরা, এই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, এই দ্বিতীয় পর্ব ও প্রথম পর্বতে আমরা পার্ট এক থেকে তিন পর্যন্ত এই রিডিংগুলো পড়ব, রিডিংগুলো পড়বো এবং বোঝার চেষ্টা করব, ঠিক আছে? রিডিংগুলো পড়বো এবং বোঝার চেষ্টা করব এবং তৃতীয় ক্লাসে যেয়ে আমরা এই পার্ট এক থেকে তিনের এমসিকিউ সলভ করে ফেলবো, ঠিক আছে? ওকে, তাহলে চলো আমরা শুরু করি আমাদের আজকের পড়াশোনা।
তোমরা লক্ষ্য করলে দেখবে একটি উদ্ভিদে বহু বীজ সৃষ্টি হয়, এই বীজগুলো থেকে নতুন উদ্ভিদ উৎপন্ন হয়। এছাড়া উদ্ভিদের বিভিন্ন অঙ্গ থেকেও নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। এসবই উদ্ভিদের প্রজনন বা বংশবৃদ্ধির উদাহরণ। কি বলছে এখানে, যে তোমরা লক্ষ্য করলে দেখবে একটা উদ্ভিদে বহু বীজ সৃষ্টি হয়, এটা তো স্বাভাবিক বিষয়, একটা উদ্ভিদে অনেকগুলো বীজ বীজের সৃষ্টি হয়, তাই না? এই বীজগুলো থেকে নতুন নতুন উদ্ভিদ উৎপন্ন হয়। যেমন তোমাকে আমি যদি ধানের কথা বলি, একটা ধান গাছে অনেকগুলো ধান হয় না, এই সবগুলো ধানই তো এক একটা বীজ, তাই না? এই বীজগুলোকে যদি আবার যদি আমরা লাগাই, ওগুলো থেকে আবার কি উদ্ভিদ উৎপন্ন হবে না? সেটাই এখানে বলছে। এছাড়া উদ্ভিদের বিভিন্ন অঙ্গ থেকেও নতুন উদ্ভিদ উৎপন্ন বা সৃষ্টি করা যায়।
এসবই উদ্ভিদের প্রজনন বা বংশবৃদ্ধির উদাহরণ, ঠিক আছে? এই অধ্যায় শেষে কি মানে আমরা কি কি জানবো এটা আমরা পড়লাম না, তোমরা পড়ে নিবা, ঠিক আছে? পার্ট এক থেকে তিন প্রজনন বা জনন, প্রজনন বা জনন আমাদের পার্ট এক, এক থেকে তিন পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, পৃথিবীর প্রত্যেকটি জীব মৃত্যুর পূর্বে তার বংশধর রেখে যেতে চায়। প্রত্যেকটা জীব মৃত্যুর পূর্বে তার বংশধর বা তার অনুজ রেখে যেতে চায়, তাই না? বাচ্চা কাচ্চা রেখে যেতে চায়, সোজা ভাষায় যদি বলি। আচ্ছা, এটাই প্রকৃতির নিয়ম। যে জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বা জনন বলে। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। যেই জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বা জনন বলে। জীব যে তার যে বংশধর যে সৃষ্টি করতেছে, তাই না, এটাতে একটা প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে। এই প্রক্রিয়াটা অনেক জটিল, যার কারণে এখানে বলা হয়েছে হচ্ছে যে জটিল প্রক্রিয়ায়, কি প্রক্রিয়ায়? জটিল প্রক্রিয়ায় জীব তার প্রতিরূপ বা বংশধর, প্রতিরূপ বা বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন না বা জনন বলে। এই লাইনটা কিন্তু সুন্দর মতো মুখস্থ করা লাগবে। এখন কথা হচ্ছে এই প্রজনন বা জনন প্রধানত দুই প্রকার, প্রধানত দুই প্রকার, অযৌন জনন ও যৌন জনন। কয় প্রকার প্রজনন তাহলে কয় প্রকার বললাম? দুই প্রকার, অযৌন জনন ও যৌন জনন। এখন আজকে আমরা শুধুমাত্র অযৌন জননের স্পোর উৎপাদনটা পড়বো, ঠিক আছে? অযৌন জনন কি? এই অযৌন জননের সংজ্ঞাটাও কিন্তু আমাদের পড়ে নেওয়া লাগবে। যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় দুটি ভিন্ন ধর্মী জনন কোষের, যে প্রক্রিয়ায় দুটি ভিন্ন ধর্মী জনন, সরি লাইনগুলো সোজা হচ্ছে না, যে প্রক্রিয়ায় দুটি ভিন্ন ধর্মী জনন কোষের মিলন ছাড়াই জনন সম্পন্ন হয় তাকে অযৌন জনন বলে। মানে দুইটা ভিন্ন ধর্মী জনন কোষ মিলন হচ্ছে না। এখন জনন কোষ বলতে কি, আমি কিন্তু কোন চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার কিংবা থার্ড চ্যাপ্টার পড়ানোর সময় কিন্তু বলে দিছিলাম, তাই না? আমরা কি করছি, বিজ্ঞানের উপর কয়টা চ্যাপ্টার শেষ করছি? প্রথম চ্যাপ্টার শেষ করছি, দ্বিতীয়, তৃতীয়, এটা চতুর্থ চলতেছে। এছাড়াও আমরা কি পঞ্চম, ষষ্ঠ, পঞ্চম কি পড়ছি না, পঞ্চম পড়ি না, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় কিন্তু শেষ করে ফেলছি। তোমরা যারা এখন এই ক্লাসগুলো করো নাই তোমরা কিন্তু করে দেখতে পারো ক্লাসগুলোর রিভিউগুলো, বা যারা ক্লাসগুলো করেছে তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, তোমরা কমেন্ট বক্স দেখলে বুঝতে পারবে। তাহলে চলো আমরা এই পড়ার বাইরে চলে গেছি। এরপরে যে প্রক্রিয়ায় দুটি ভিন্ন ধর্মী জনন কোষ মিলন ছাড়াই জনন সম্পন্ন করে বা তোমার হচ্ছে বাচ্চা বাচ্চা বা হচ্ছে তাদের বংশধর তৈরি হয়ে যায় কোনো তাদের জনন কোষের মিলন ছাড়াই, সেটা হচ্ছে কি অযৌন জনন। এখন হচ্ছে জনন কোষ বলতে কি? জনন কোষ বলতে তোমাদেরকে আমি নর্মালি যদি বলি যে হচ্ছে শুক্রাণু চিনো তোমরা, শুক্রাণু ছেলেদের থাকে শুক্রাণু আর মেয়েদের থাকে ডিম্বাণু। এই শুক্রাণু ডিম্বাণুর মিলন ছাড়াই জনন সম্পন্ন হয়, তাই হচ্ছে অযৌন জনন। আচ্ছা, এরপরে কি, নিম্ন শ্রেণীর জীবে অযৌন জননের প্রবণতা বেশি দেখা যায়, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। অযৌন জনন কাদের হয়? অযৌন জনন কাদের হয় এই জিনিসটা গুরুত্বপূর্ণ। অযৌন জনন হয় হচ্ছে নিম্ন শ্রেণীর উদ্ভিদদের বেশি হয়। কাদের? নিম্ন শ্রেণীর উদ্ভিদদের বেশি হয় ম্যাক্সিমামে। অযৌন জনন ম্যাক্সিমামে হয় কাদের? নিম্ন শ্রেণীর উদ্ভিদদের। এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, অযৌন জনন প্রধানত দুই ধরনের, স্পোর উৎপাদন ও অঙ্গজ জনন। অযৌন জনন আবার কয় ধরনের? দুই ধরনের। প্রথমে আমরা পড়ছি কি জনন, জনন বা প্রজনন পড়ছি দুই ধরনের, অযৌন যৌন। এর ভিতরে অযৌন জনন আবার দুই প্রকারের, স্পোর উৎপাদন আর হচ্ছে অঙ্গজ জনন। আমরা পড়বো, আমি সবগুলো তোমাদেরকে ক্লাসিফিকেশন করে সুন্দর করে একটা পৃষ্ঠার ভিতরে নোট করে দেবো, যাতে করে তোমাদের অগোছালো মনে না হয়, ঠিক আছে? তোমরা জাস্ট একটু কষ্ট করে কন্টিনিউ করো। আচ্ছা, স্পোর উৎপাদন, স্পোর, স্পোরকে বাংলা ভাষায় কি বলা হয় জানো? অণুবীজ বলা হয়। স্পোরকে বাংলা ভাষায় বলা হয় কি? অণুবীজ। আচ্ছা, প্রধানত নিম্ন শ্রেণীর উদ্ভিদে স্পোর বা অণুজীব, অণুবীজ, নট অণুজীব, অণুবীজ উৎপাদনের মাধ্যমে বংশ রক্ষা করার প্রবণতা বেশি দেখা যায়। এখন নিম্ন শ্রেণীর উদ্ভিদ বলতে কি বোঝা যায় বা নিম্ন শ্রেণীর প্রাণী বলতে কি বোঝা যায়? এই যে ব্যাকটেরিয়া আছে না, ছত্রাক আছে, ইস্ট আছে, এগুলো কি? এগুলো হচ্ছে নিম্ন শ্রেণীর, ঠিক আছে? ব্যাকটেরিয়া, ছত্রাক, আরো অন্যান্য জীবাণু যেগুলো আছে এগুলো কি নিম্ন শ্রেণীর। এই নিম্ন শ্রেণীর উদ্ভিদ বা প্রাণীতে কি স্পোর বা অণুবীজ উৎপাদনের মাধ্যমে বংশ রক্ষা করার প্রবণতা বেশি দেখা যায়। আচ্ছা, উদ্ভিদের দেহকোষ পরিবর্তিত হয়ে অণুবীজবাহী একটি অঙ্গের সৃষ্টি করে, এই এদেরকে অণুবীজ থলি তৈরি, অণুবীজ থলি বলা হয়। তার মানে কি যে উদ্ভিদের দেহকোষ পরিবর্তিত হচ্ছে, উদ্ভিদের দেহকোষ কিছু কোষ, উদ্ভিদের দেহের কিছু কোষ পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয় অণুবীজ থলি তৈরি করতেছে, পরিবর্তন হয়ে কি করতেছে? অণুবীজ থলি তৈরি করতেছে। এই অণুবীজ থলির মধ্যে কি আছে? এই অণুবীজ থলির মধ্যেই আছে অণুবীজ, ঠিক আছে? থলি, জাস্ট থলির মধ্যে কি আছে? অণুবীজ আছে। কতগুলো আছে? অসংখ্য আছে। এই অণুবীজ থলির মধ্যে অসংখ্য অণুবীজ আছে। তবে কখনো কখনো একটি থলিতে একটি অণুবীজও থাকতে পারে, কখনো কখনো একটি থলিতে একটি অণুবীজও থাকতে পারে। আবার থলির কি, থলির বাইরেও অণুবীজ থাকতে পারে, থলির ভিতরেও থাকতে পারে, ভিতরে অসংখ্য অণুবীজও থাকতে পারে, আবার একটাও থাকতে পারে, আবার থলির বাইরেও অণুবীজ উৎপন্ন হয়, ঠিক আছে? এদের বহি অণুবীজ বলে। বহি অণুবীজের কোনো কোনোটিকে কনিডিয়াম বলে। এই জিনিসটাও খুবই গুরুত্বপূর্ণ যে কনিডিয়াম কাকে বলে, কোথায় গেল? হ্যাঁ, কনিডিয়াম কাকে বলে, কনিডিয়াম কাকে বলে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে হচ্ছে আহ অণুজীব, অণুবীজ থলির, অণুবীজ থলির বাইরের অণুবীজগুলোকে কনিডিয়াম বলে। অণুবীজ থলির বাহিরের অণুবীজগুলোকে কি বলা হয়? কনিডিয়াম বলে, ঠিক আছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কনিডিয়াম কাকে বলে। এখন কথা হচ্ছে যে হচ্ছে কনিডিয়াম কার হয়, এটা আমরা নিচে গেলে পাবো। এই যে পেনিসিলিয়াম, পেনিসিলিয়াম, পেনিসিলিয়াম কনিডিয়াম সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। পেনিসিলিয়াম কি? পেনিসিলিয়াম কনিডিয়াম সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। আর মিউকোর, মিউকোর এ থলির মধ্যে অসংখ্য অণুবীজ উৎপন্ন হয়। সোজা কথা হচ্ছে মিউকোরের থলির মধ্যে অসংখ্য অণুবীজ তৈরি হয়। এই যে এটা হচ্ছে মিউকোর। তোমরা যারা পাউরুটি দেখছো না, পাউরুটি, পাউরুটি দেখছো না, পাউরুটি কিন্তু অনেক কয়দিন তুমি যদি রেখে দাও তাহলে কিন্তু এইরকম হয়ে যায়, দেখছো না, এইরকম হয়ে যায়। এইটা হচ্ছে মিউকোর, ঠিক আছে? আর পেনিসিলিয়াম, এই যে পেনিসিলিয়ামের চিত্র, আশা করি দেখা যাচ্ছে এইটা হচ্ছে পেনিসিলিয়াম, ঠিক আছে? পেনিসিলিয়াম মেবি একটা ছত্রাক কি আমার সঠিক মনে নেই, আচ্ছা এরকমই হবে কিছু একটা, ছত্রাক কিংবা ব্যাকটেরিয়া, এর মধ্যে কিছু একটা হবে। আচ্ছা, তো এই স্পোর উৎপাদন তোমরা হয়তো বা বুঝতে পারো নাই, আমি আবার বলে দিচ্ছি। স্পোর হচ্ছে অণুবীজ, সোজা বাংলা ভাষায় স্পোর কি? স্পোর হচ্ছে অণুবীজ। এখন এই স্পোর উৎপাদন কি বা অযৌন জনন ম্যাক্সিমামই হয় কি নিম্ন শ্রেণীর উদ্ভিদে বা প্রাণীতে, ঠিক আছে? নিম্ন শ্রেণীর উদ্ভিদে বা প্রাণীতে। এখন এই হচ্ছে অণুবীজথলি আহ উদ্ভিদের দেহকোষ, উদ্ভিদের দেহকোষ পরিবর্তিত হয়ে আহ অণুবীজথলিতে পরিণত হয়। উদ্ভিদের দেহকোষ পরিবর্তিত হয় কি অণুবীজথলিতে পরিণত হয়। এই অণুবীজথলি কি? অণুবীজথলির মধ্যে আবার অসংখ্য অণুবীজথলি থাকে, আবার একটাও থাকতে পারে, আবার অণুবীজথলির বাহিরের দিকেও অণুবীজ থাকতে পারে। বাহিরের দিকে যে অণুবীজগুলো থাকে সেগুলোকে বলা হয় হচ্ছে কনিডিয়াম। এই কনিডিয়াম কারা সৃষ্টি করতে করে? পেনিসিলিয়াম। কনিডিয়াম কারা সৃষ্টি করে? পেনিসিলিয়াম। সরাসরি এভাবে প্রশ্ন আসবে যে কনিডিয়াম সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে কারা? পেনিসিলিয়াম। আশা করি বুঝতে পারছো। এই আজকে পড়া আমরা জাস্ট এতটুকুই করব, কিন্তু আমরা প্রত্যেকটা ক্লাস যখন করব, এই যে ক্লাসিফিকেশন একটু আগে পড়লাম যে প্রজনন, প্রজননকে দুই ভাগে ভাগ করা যায়, অযৌন জনন, যৌন জনন। আবার অযৌন জননকে দুই ভাগে ভাগ করা যায়, স্পোর উৎপাদন আর কি অঙ্গজ জনন। এই সবগুলো ক্লাসিফিকেশন আমরা ডেইলি এই যে একটা নোট করতেছি, এই নোটের ভিতরে আমরা প্রত্যেক দিন লিখতে থাকবো একটু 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 করে, ঠিক আছে? এই যে আমি প্রথমে লিখে রাখছি প্রজননটুকু, বড় করি, আর বড় হয় না, ওকে। আমি প্রথমে লিখে রাখছি প্রজননটুকু, এখন বাকিটুকু লিখি। তাহলে প্রজননকে কয় ভাগে ভাগ করা যায় আমরা পড়লাম, দুই ভাগে ভাগ করা হয়। কি কি? অযৌন জনন, অযৌন আর কি যৌন, ঠিক আছে? আর কি যৌন, যৌন। এখন আমরা পড়তেছি হচ্ছে অযৌন জনন। অযৌন জননকে আবার কয় ভাগে ভাগ করা যায়? অযৌন জননকে আবার কয় ভাগে ভাগ করা যায়? আমরা কিন্তু পড়ে আসলাম, দুই ভাগে ভাগ করা যায়। ওই শেপগুলো কোথায়? এই যে অযৌন জননকে আবার দুই ভাগে ভাগ করা যায়। অযৌন জননকে আবার দুই ভাগে ভাগ করা যায়। কি কি ছিল? একটা হচ্ছে স্পোর উৎপাদন, স্পোরের মাধ্যমে স্পোর, আর আরেকটা কি? আরেকটা হচ্ছে অঙ্গজ। আজকে আমরা এতটুকুই পড়ছি, অঙ্গজ বানানটা ঠিক করে লিখে অঙ্গজ, অঙ্গজ, অঙ্গজ। আজকে আমরা এতটুকুই পড়ছি এবং কাল থেকে আমরা আবার এরপর একটুকু যে এরপরে স্পোরটা আজকে আমরা পড়ে ফেললাম, এরপর অঙ্গজ পড়বো, অঙ্গজের পরে আরো যা যা আছে এগুলো সবকিছু পড়বো। তো আশা আশা করি আজকের পর্বটা তোমাদের তেমন একটা ভালো লাগে নাই, মজার মতো কিছুই নেই তেমন একটা দেখানোর মতো। নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ মজা হবে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমাদেরকে আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।